শীতের মরশুম শুরু হয়েই গেছে, আর শীতকাল মানেই ঘুরতে যাওয়ার মরশুম। রোভার্স ব্লগের আজকের পর্বে আমি আপনাদের এক রাত দুদিনে কিভাবে দুবরাজপুরের মামাভাগ্নে পাহাড়, বক্রেশ্বর এবং তারাপীঠ ঘুরে দেখবেন সেটাই দেখাবো। তারাপীঠে এখন পুজো দেওয়ার ফ্রি লাইনের নতুন নিয়ম বদলাচ্ছে, মায়ের গর্ভগৃহে ও মন্দির চত্বরে ঢোকার নিয়মও। কি সেই নিয়ম সব জানাবো এই ভিডিওতে, আর আরও জানাবো যে এই ট্যুরে আপনাদের কত খরচা হতে পারে সেই সবও। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই এক রাত দুদিনের ট্যুরে আমরা প্রথম দিন ঘুরে দেখেছিলাম দুবরাজপুরের মামাভাগ্নে পাহাড় ও বক্রেশ্বর ধাম এবং দিনের দিনই পৌঁছেছিলাম তারাপীঠে। দুবরাজপুর যেতে হলে হাওড়া থেকে সকাল ছটা পঁয়তাল্লিশে হুল এক্সপ্রেস বা বিকেল চারটে পঁচিশের ময়ূরাক্ষী এক্সপ্রেস ধরতে পারেন। সেকেন্ড সিটিংয়ে ভাড়া পড়ে একশো পনেরো টাকা মতো। তবে আমার মতে সকালের হুল এক্সপ্রেস ধরাই সবচেয়ে ভালো।
আমরা দু মিনিট লেটে পৌঁছেছি জাস্ট। এখন দশটা উনতিরিশ নামলাম আমরা দুবরাজপুরে। এই যে ট্রেনে আমাদের বেরিয়ে যাচ্ছে, তো আমরা এবার এখান থেকে বেরোবো। আচ্ছা, দুবরাজপুর স্টেশনের আমরা দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। তো এইখান দিয়ে দেখুন একটা ওভারব্রিজ রয়েছে। ওভারব্রিজ থেকে ওই সাইডেও দেখুন অনেক টোটো দাঁড়িয়ে আছে। আর ওভারব্রিজ থেকে যদি আপনার এই সাইড দিয়েও যান, ওপাশেও অনেক টোটো পাওয়া যাবে। তো এই দু সাইড দিয়েই আপনারা টোটো ধরতে পারবেন। তো আমরা এই ডান দিকে যেটা কাছে পড়ছে সেই দিকে যাচ্ছি, সেখান থেকে আমরা টোটো ধরে প্রথমে যাব মামা ভাগ্নে পাহাড়। তাহলে চলুন এগোনো যাক এবং দেখি কত করে নেয় পার হেড মামা ভাগ্নে যেতে। আচ্ছা, এই যে আমরা ওভারব্রিজ থেকে নামলাম এবং নেমে এইখানে দেখুন প্রচুর টোটো রয়েছে। তো আমরা একটা টোটো বুক করে নিচ্ছি, কিন্তু মামা ভাগ্নে যাব। একটা টোটোতে পাঁচজন ধরে এবং ওরা একশো টাকা করে রিজার্ভে নিচ্ছে। তো পার হেড যদি পাঁচজন আসেন তাহলে কুড়ি টাকা করে পড়বে। তাহলে চলুন মামা ভাগ্নের দিকে এবার এগোই আমরা। তো দুবরাজপুর স্টেশন থেকে মোটামুটি দু তিন কিলোমিটার দূরে হচ্ছে মামা ভাগ্নে। তো আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। যে টোটোটা আমাদেরকে প্রথমে মামা ভাগ্নেতে নিয়ে যাবে, সেখানে আমরা মামা ভাগ্নে দেখব, তারপর সেখান থেকে আমরা সোজা চলে যাব বক্রেশ্বর। তো এই হচ্ছে এন্ট্রান্স গেট, ঠিক আছে। দেখুন এখানে অলরেডি টিলার মতো ছোট ছোট পাথরের এ তো শুরু হয়েই গেছে, ওপরের দিকে গেলে আরও পাবো। এইখানে আমাদের টোটো দাদা রয়েছেন, টোটো আমরা রেখে গেলাম এবং এইবারে আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে। এখান থেকে ঢুকেই প্রথমে দেখুন ডান হাতে পড়বে বাবা পাহাড়েশ্বরের মন্দির, ঠিক আছে। বিশাল বড় মন্দির, দেখে বুঝতেই পারছেন বেশ বড়। তো এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে আমাদেরকে জুতো খুলে যেতে হবে।
আচ্ছা, এই দিক থেকে এলে দেখুন এই দিকে একটা রাস্তা চলে গেছে আর এই দিকে একটা রাস্তা, দুটো দিক দিয়েই কিন্তু যাওয়া যায়। আমরা এই দিকের রাস্তাটা বেছে নিচ্ছি যাওয়ার জন্য, এবং দুদিক দিয়ে গেলেই একই রাস্তা আপনাদেরকে অতিক্রম করতে হবে। এখানে প্রচুর পাথর বোল্ডারের মতো পড়ে রয়েছে। এটা যেহেতু ওই ছোট নাগপুর মালভূমিরই অন্তর্গত একটা জায়গা, তো সেই জন্য এইখানে প্রচুর এরকম উঁচু উঁচু ঢিপির মতো পাথর চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং এখানে যে আবহবিকার হয়, যেগুলোর মাধ্যমে পাথর দীর্ঘদিন যাবৎ আবহাওয়ার জন্য ক্ষয় পেতে পেতে, মানে রোদ, ঝড়, জল, বৃষ্টি এসবে ক্ষয় পেতে পেতে বিভিন্ন রকম আকার ধারণ করে, তো সেইটাই আর কি এখানে বিভিন্ন আকৃতিতে তৈরি করে দেয় পাথরগুলোকে। এই দিক থেকে এবার এগিয়ে যেতে হবে এবং যাওয়ার পথে এখানে একটি মায়ের মন্দির পড়বে। এই হচ্ছে পাহাড়েশ্বরী মায়ের মন্দির, ভেতরে মায়ের মূর্তিও রয়েছে।
এরপর বোল্ডারগুলির মাঝ দিয়ে চলে যাওয়া রাস্তা ধরে কিছু দূর গেলেই mama vagna পাহাড়।
তো এই জায়গায় এই যে জুতো খুলে আমাদেরকে ওপরের দিকে উঠতে হবে। এই যে নিচ থেকে উঠলাম, উঠেই এই যে দেখুন এই যে বড় পাথরটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে মামা, এবং তার পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে ভাগ্নে। ভাগ্নে কিন্তু মামার থেকে সাইজে বড়। আর এর পাশ দিয়ে দেখুন মায়ের যোনি, কামাখ্যা মায়ের যোনি, এটা একদম প্রাকৃতিকভাবে তৈরি। এখান থেকে পুরো দুবরাজপুর সুন্দরভাবে দেখা যাচ্ছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর টিলা এবং পাথর। তো এখানে তো যাবতীয় যা যা দেখার সেগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবারে আমরা আবার ফিরে যাচ্ছি যেখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে সেখানে। ওখান থেকে আমরা আমাদের পরবর্তী যে গন্তব্য মানে বক্রেশ্বর, সেই দিকে রওনা দেবো। এখান থেকে বক্রেশ্বরের দূরত্ব মোটামুটি নয় থেকে দশ কিলোমিটার। তো সেখানে যেতে কিছুটা সময় তো লাগবেই। তো এখন এই যে দেখে নিয়ে আমরা সেদিকেই যাচ্ছি। তাহলে চলুন এগোনো যাক।
এখানে mama vagna দেখার পর এই যে পাহাড়েশ্বর মন্দির রয়েছে, মন্দির থেকে বেরোনোর সময় দেখুন বাঁ হাতে একটা পাহাড়েশ্বর পার্ক রয়েছে। এই পার্কে ঢুকতে গেলে দশ টাকা প্রবেশ মূল্য, আপনারা চাইলে এখানে ঢুকতে পারেন। ভেতরে এখানে মূর্তি দিয়ে শুরু হচ্ছে, ভেতরে আরও অনেক কিছু রয়েছে দেখার মতো, তো আপনারা চাইলে দেখতে পারেন। ঠিক আছে, আমাদের হাতে সময় নেই তাই জন্য আমরা ঢুকছি না, আপনাদেরকে জাস্ট ইনফরমেশনটা দিয়ে রাখলাম। তাহলে চলুন, আমাদের টোটো রেডি হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাব।
mama vagna পাহাড় থেকে বক্রেশ্বর যেতে আমাদের এক ঘন্টা মতো সময় লেগেছিল। রাস্তা বেশ ভালোই ছিল এবং আবহাওয়াও সুন্দর থাকায় দুপাশে গ্রাম্য দৃশ্য ছিল উপভোগ্য। দুবরাজপুর স্টেশন থেকে mama vagna পাহাড় দেখিয়ে বক্রেশ্বর পর্যন্ত পৌঁছে দিতে আমাদের টোটোওয়ালা দাদা তিনশো কুড়ি টাকা মতো নিয়েছিলেন। সময় অনুপাতে ভাড়াটা কম বেশি হয়, তাই বুকিং করার সময় কিন্তু বার্গেন করে নেবেন।
আচ্ছা, বক্রেশ্বর চত্বরে এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। অনেক হোটেল রয়েছে আশেপাশে, তো আপনাদের এখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই। এবার চলুন এই ভেতরের দিকে ঢুকি। এখানে দেখুন এই যে পার্কিং স্লট রয়েছে, এখানে আপনারা যদি প্রাইভেট গাড়ি নিয়ে আসেন বা অটোতে করে আসেন, যাতে করে আসুন না কেন, তাহলে এখানে আপনারা সেটা পার্ক করতে পারবেন। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট মূল্য, ঠিক আছে, পাঁচ বছরের ঊর্ধ্বে। আর এখানে দেখুন দেওয়াই রয়েছে যে দু চাকা আনলে, তিন চাকা আনলে, চার চাকা আনলে বা ছয় চাকা আনলে কীরকম তার পার্কিং ফিস সেইটা দেওয়া রয়েছে। তো বক্রেশ্বরের এই উষ্ণ প্রস্রবণে ঢুকতে গেলে যে দশ টাকা করে টিকিট আমরা কেটে নিলাম, দেখুন ওনারা গেটে কেটে দিয়ে দিলেন। আর এইখানে ঢোকার পর এই বাম হাতেই দেখুন এখানে লেখা রয়েছে যে এখানে কি কি রয়েছে দেখার মতো। এখানে টোটাল সাতখানা উষ্ণ প্রস্রবণ এবং একটি শীতল জলের ঘাটও রয়েছে, আমরা সেগুলো যাব দেখতে। এবং একান্ন পীঠের অন্যতম সতীপীঠ হচ্ছে এই বক্রেশ্বর ধাম, ঠিক আছে। তো বীরভূমে টোটাল পাঁচটা সতীপীঠ আছে, তার মধ্যে এইটা হচ্ছে অন্যতম একটি।
বক্রেশ্বরে ভেতরে উষ্ণ প্রস্রবণগুলি দেখার মতো, জল যে টকবক করে ফুটছে সেটা সামনে থেকেই দেখতে পাবেন। ঘুরে ঘুরে সবকটি উষ্ণ প্রস্রবণ দেখে নিয়ে চলে আসুন বক্রেশ্বর ধামের মন্দিরে। এখানে সতী মায়ের দুর্গারূপের দর্শন করুন, সাথে বক্রেশ্বর ধামে বাবা মহাদেবেরও দর্শন করতে পারবেন। চাইলে এখানে আপনারা পুজোও দিতে পারেন।
প্রায় দুটো পেরিয়ে গেছে এই মুহূর্তে, আর এখন আমরা বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে অনেক তো হোটেল রয়েছে, তো যে কোনো একটা হোটেল থেকে আগে লাঞ্চ করব। প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে ঘুরছি। তো লাঞ্চ করে তারপর এখান থেকে আমরা চলে যাব সোজা তারাপীঠ। ওই সাইড দিয়ে হেঁটে এলাম, তো এখানে অনেক হোটেলই রয়েছে, আগেই বলেছি। তো এইখানে এই জননী হোটেল বলে একটি হোটেল, এখানে ঢুকে পড়ছি লাঞ্চ করবো বলে। দেখি লাঞ্চে কি পাওয়া যায়। এখানে সবজি ভাত হচ্ছে পঞ্চাশ টাকা করে, মানে ভেজ মিল যেটা, আর মাছ হচ্ছে কুড়ি টাকা করে পিস। মাছের পিসের সাইজগুলো বেশ ভালোই, মোটামুটি খেতে অসুবিধা হবে না। আর এখানে যদি কেউ চিকেন নিতে চায় তো চিকেনের প্লেট হচ্ছে একশো টাকা, সেটা আলাদা করে নিতে হবে। তো এইখান থেকে তারাপীঠ যাওয়ার অনেক রকমের মানে রাস্তা রয়েছে। প্রথমত হচ্ছে আপনি অটো বা চার চাকা করতে পারেন, কিন্তু সেখানে ভাড়াটা মোটামুটি হাজার দেড়েকের ওপর থেকে শুরু হয়। অটোটা একটু হয়তো কম, মানে বারোশো চোদ্দোশো এরকম পড়বে। এবার সেটা সিজনের ওপর ডিপেন্ড করে। এই হচ্ছে বক্রেশ্বরের মূল গেট, আর এর ঠিক পাশে এরকম প্রচুর হোটেল রয়েছে, এখানে আপনারা থাকতে পারবেন। আমাদের বক্রেশ্বর দেখা তো এখানে কমপ্লিট হচ্ছে, আর এখান থেকে আমরা অটো রিজার্ভ করে নিচ্ছি, যেটা আমাদের মোটামুটি হাজার টাকার মতো নিচ্ছে। বাট জেনারেলি অটোর ভাড়া আরও বেশি হয়। এখন হয়তো টাইমটাও মানে দুপুরের টাইম, সেই জন্য হয়তো কম নিচ্ছে। বারোশো থেকে চোদ্দোশো টাকার মতো অটো নেয় অনেক সময়। আর আমাদের হাজার টাকা নিচ্ছে। তো এখান থেকে ডিরেক্ট আমরা তারাপীঠ পৌঁছাবো। আপনারা যদি অটো বা চার চাকা যদি না করতে চান তাহলে এখান থেকে আরেকটা উপায় আছে, যে এখান থেকে বাসে করে আপনারা সিউড়ি, সিউড়ি থেকে সেখান থেকে রামপুরহাট, আবার রামপুরহাট থেকে তারাপীঠ, এইভাবেও যেতে পারেন। সবটাই ডিপেন্ড করছে যে আপনাদের বাজেট কতটা রয়েছে তার উপর। বক্রেশ্বর থেকে তারাপীঠ যেতে মোটামুটি সাতষট্টি থেকে সত্তর কিলোমিটারের রাস্তা, আর এটা যেতে সময় লাগে নিয়ার অ্যাবাউট এক থেকে দেড় ঘন্টা। এবার ডিপেন্ড করছে যে রাস্তায় কতটা জ্যাম রয়েছে তার উপর। তো আমরা মোটামুটি তিনটের সময় জার্নি স্টার্ট করে দিয়েছি, এখন অন the way রয়েছি, দেখি কতক্ষণে পৌঁছই।
সেদিন তারাপীঠ পৌঁছতে আমাদের প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছিল। এই তারাপীঠের মন্দির চত্বরে প্রচুর হোটেল রয়েছে থাকার জন্য, তাই আগে থেকে বুকিং করে আসারও কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। এখানে আপনারা সব রকম বাজেটের হোটেলই পেয়ে যাবেন। মা তারা সরণির কাছে যে হোটেলগুলো রয়েছে চেষ্টা করবেন সেগুলোয় থাকার, তাহলে মন্দিরে যেতে আসতে আপনাদের অনেক সুবিধাও হবে।
এই যে ব্রিজ থেকে নেমে ব্রিজের ওপারেও অনেক ভালো ভালো হোটেল আছে, আর এই তারামা সরণি দিয়ে এই দিকে আপনারা আরও অনেক হোটেল পাবেন। আমরাও হোটেল বুক করে আসিনি, এখানে এসে বুক করবো। এখন আগে হোটেলে চেক ইন করবো একটা ভালো হোটেল দেখে, তারপর দেখা যাক। এই রাস্তা দিয়ে মন্দির, মন্দির থেকে ছেড়ে আমরা এই যে হোটেল মা অন্নপূর্ণা, এইটাতে আমরা রুম পেয়েছি, ডবল বেডের রুম, ঠিক আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমি রুমটা দেখাচ্ছি আপনাদের। তো আমরা রুমের চাবি নিয়ে নিয়েছি, রুম বুকিং করে নেওয়া হয়েছে। তো এনাদের চেক আউট টাইম হচ্ছে বারোটা এগারোটা, আর চেক ইন টাইম হচ্ছে বারোটা দুপুরবেলা। তো এই হচ্ছে আমাদের দুশো এক নম্বর রুম।
এই হচ্ছে দুটো বেড, আর এখানে একটা টেবিল রয়েছে।
খোলা থাক। এই বাথরুমটা দেখলাম না।
বাথরুমটা একটু দেখ, বাথরুম মিরর, টিভি রয়েছে, জানি না চলবে কিনা, চলা তো উচিত। দুদিকেই পাখা রয়েছে,
দুটো বেড রয়েছে,
বেড রয়েছে, আর এই হচ্ছে আয়না। আর এই সাইডে রয়েছে হচ্ছে জানলা। এই জানলা খুললে এই যে রাস্তার ধার যেখান থেকে আমরা এলাম সেই দিকটা দেখা যাচ্ছে।
এখান থেকে মন্দিরটা দেখা যাওয়ার কথা, ওই যে ওই জায়গাটা মন্দির, ওই পোস্টারটা যেখানে রয়েছে।
ওই যে ওই দিকটা মন, হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা মন্দির, একদম মন্দিরের ঠিক পাশেই। তো এখান থেকে বেরোতে খুব একটা অসুবিধা হবে না।
হোটেলের রুমে চেক ইন করার পর ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যারতি দেখার জন্য। প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটা নাগাদ সন্ধ্যারতি শুরু হয় এখানে। প্রচণ্ড ভিড় হয় ওই সময়, তাই চেষ্টা করবেন একটু আগেভাগেই মন্দিরের সামনে পৌঁছতে। মন্দির চত্বরে ঢুকে এত যে ভিড় দেখবো এক্সপেক্টই করিনি। অবশেষে কোনো রকমে ভিড় ঠেলে এগিয়ে গিয়ে মায়ের সন্ধ্যারতি দেখেছিলাম সেদিন।
ঠিক ডান হাতে এই জায়গায় যে জুতো রাখতে পারবে।
মায়ের সন্ধ্যারতি দেখার পর আমরা ওখান থেকে সোজা চলে গেছিলাম মহাশ্মশানের দিকে। মহাশ্মশানে গিয়ে সেখানকার যাগযজ্ঞ, তান্ত্রিক এবং সাধক বামাখ্যাপার সমাধিস্থলও দেখলাম। সে এক অন্যরকম অভিজ্ঞতা। তার সাথে ওই জায়গার যে এনভায়রনমেন্ট একটা ছিল সেটা সত্যি অতুলনীয়। আমি যেহেতু প্রথমবার দেখেছিলাম তাই আমার একটু অন্যরকমই লাগছিল।
আজকে যেহেতু শনিবার, তো এইখানে শনিবার মঙ্গলবার এই দিনগুলো প্রচন্ড ভিড় হয়, তো উপায় নেই। এই হচ্ছে শ্মশানের পার্ট। তো আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, এখন মুন্ডমালিনী মন্দিরের দিকে যাচ্ছি, যেটা হচ্ছে একদম ওই তারামা সরণির ঠিক অপোজিটের রাস্তাটা দিয়ে ভেতরের দিকে যেতে হয়, অনেকটা হাঁটা। তো সেটা টোটো করে নেওয়া সব থেকে বেটার, দশ টাকা করে নিচ্ছে, আবার আমাদের ছেড়েও দিয়ে যাবে এখানে দশ দশ কুড়ি টাকা করে। এই হচ্ছে মুন্ডমালিনী মায়ের মন্দির। এখানে জুতো খুলে ভেতরে ঢুকতে হবে। বাইরে এখানে ধূপ জ্বালানোর জায়গা রয়েছে, এছাড়া এখানে আরো পুজো সামগ্রী কেনার জিনিস রয়েছে, চাইলে পুজো দিতে পারেন ভেতরে গিয়ে। তো চলুন ভেতরে যাওয়া যাক।
মুন্ডমালিনী মায়ের মন্দির দেখার পর আমরা টোটোয় করে আবার আমাদের হোটেলের কাছে ফিরে এসেছিলাম এবং এসে সেখানে আমাদের ডিনার কমপ্লিট করে নিয়েছিলাম। যেহেতু পরের দিন অনেকটাই ভোরে ওঠার ছিল পুজো দিতে যাওয়ার জন্য, তাই আমরা আর বেশি রাত অবধি বাইরে আর ঘোরাঘুরি করিনি। ডিনার করার পর সোজা হোটেলে ঢুকে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন ভোর প্রায় সাড়ে পাঁচটা নাগাদ আমরা পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আগে থেকেই পুরোহিত মশাইকে আমাদের বলাই ছিল। আর তারাপীঠে চার রকমের লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া যায়, তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার স্পেশাল লাইন এবং একটি ফ্রি লাইন। আপনারা যদি ফ্রি লাইনে দাঁড়ান তবে সেক্ষেত্রে আমি বলবো যে বেশ ভোরবেলা গিয়ে লাইনে দাঁড়াতে, নাহলে অনেক ভিড় হয়ে যায়, অনেকটাই পিছিয়ে পড়বেন। আর যদি স্পেশাল লাইনে দাঁড়ান তাহলে কখন যেতে হবে সেটা পুরোহিতই আপনাকে বলে দেবেন। প্রত্যেক পুরোহিতেরই নিজস্ব স্টল থাকে যেখান থেকে আপনারা পুজোর ডালা কিনতে পারবেন।
এখানে ডালা মোটামুটি একুশ থেকে শুরু হয়, ঠিক আছে। একুশ টাকার হচ্ছে এই যে ছোট ছোট ঠোঙার মতো, আর একুশ থেকে আছে একান্ন আছে, একশো এক আছে, একশো একান্ন, এরকমভাবে যত অবধি যায় আর কি।
যে স্টল থেকে আপনারা পুজোর ডালা কিনবেন, আপনাদের পুজো দেওয়া হয়ে গেলে আপনাদের পুরোহিত মশাই সেই স্টলেই সেই প্রসাদ কিন্তু আপনাদেরকে দিয়ে দেবেন। আপনাদেরকে শুধু ওখান থেকে কালেক্ট করে নিতে হবে জিনিসটা। আমরা স্পেশাল লাইনে দাঁড়িয়েছিলাম প্রায় এক ঘন্টারও ওপর এবং তারপরেই মায়ের পুজো দিতে পেরেছিলাম। আর এখন তারাপীঠে পুজো দেওয়ার নিয়ম, লাইনের নিয়ম সব কিছু বদলাতে চলেছে। মানুষের সুবিধার জন্য মন্দির কর্তৃপক্ষ বেশ কিছু নিয়মের পরিবর্তন আনতে চলেছেন। আর কি সেই নিয়ম, সেই সব কিছু ডিটেলস জানাবো আমি এই ভিডিওতে আপনাদেরকে।
পুজো দিয়ে বেরোলাম, এই হচ্ছে মায়ের ফুল। এবং পুজো দিতে গিয়ে মায়ের দর্শন করার পর ওফ, ওখানে যা ভিড়, আর প্রথম কথা সময় দিচ্ছে না, একদমই সময় দিচ্ছে না। মানে সে ঘাড় ফাড় ধরে মায়ের মাথার কাছে ঢুকিয়ে দিয়ে কোনো রকমে পুজো দিয়ে বের করে দিচ্ছে সঙ্গে সঙ্গে। মানে কোনোভাবে স্কোপ নেই যে মাকে ভালো করে দেখবে বা কেউ একটু দাঁড়িয়ে একটু নিজের প্রার্থনা বলবে।
মায়ের মন্দিরের পাশেই রয়েছে চন্দ্রচূড় ভৈরব বাবার মন্দির। মায়ের পুজো দেওয়া হয়ে গেলে প্রথমে এই মন্দিরটি দর্শন করে নিন। তারপর এর পাশেই সাধক বামাখ্যাপার মন্দির, নারায়ণ মন্দির এবং জীবিত পুকুরও রয়েছে, সেগুলো দেখে নিন।
আচ্ছা, জেনারেল লাইনটা এই যে পুকুর পাড়ের এইখান দিয়ে স্টার্ট হয়েছে, দেখছেন লোকজন রীতিমতো ধাক্কাধাক্কি করছে, মানে এদের লাইনটা ছাড়া হচ্ছে না, সব ওই তিনশো পাঁচশোর লাইন, হাজারের লাইনগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তাই আগে এখানে এই একটা সমস্যা, এই হচ্ছে জেনারেল লাইনের দেওয়ার জায়গা, এই যে সব দাঁড়িয়ে আছে, এটা সব জেনারেল লাইন। এর ওই সাইড দিয়ে রয়েছে দেখুন ওই দিকটা, ওই দিকটা হচ্ছে তিনশোর লাইন, মানে ঠিক জেনারেল লাইনের ওই পাশটা দিয়ে।
যত বেলা বাড়ছে ভিড় দেখেছেন, মানুষ গিজগিজ করছে। এই যে লাইনটা দেখছেন এটা পাঁচশো টাকার লাইন, নর্মাল লাইন থেকে কতটা বাইরে বেরিয়ে এসছে দেখুন। সেই জন্য এখানে আসলে সকাল সকাল পুজো দিতে হবে, অন্তত মায়ের বার যেগুলো, মানে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, এইগুলো।
tarapith mandir সংলগ্ন এরিয়ায় সব দেখে নেওয়ার পর আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এসেছিলাম এবং ব্রেকফাস্ট করে নিয়ে তারাপীঠের দুটি বিখ্যাত গ্রাম আটলা ও বীরচন্দ্রপুর সাইট সিন করতে বেরিয়ে পড়েছিলাম। টোটোতে এই দুই জায়গা দেখতে খরচ পড়বে তিনশো প্লাস একশো, টোটাল চারশো টাকা। আটলায় যেতে একশো টাকা এবং বীরচন্দ্রপুরে তিনশো টাকা। মোট সাতটি জায়গা আছে দেখার। তবে এখানে একটি বিষয় মাথায় রাখার, সেটা হলো যে যত সকাল সকাল বেরোতে পারবেন তত ভালো। আমরা নটার সময় বেরিয়েছিলাম, আড়াই থেকে তিন ঘন্টা লাগে সবকটা দেখার জন্য। এখানে আটটি জায়গা যেগুলি আপনারা দেখবেন সেগুলি হলো আটলায় সাধক বামাখ্যাপার জন্মভিটে, বীরচন্দ্রপুরে জগন্নাথ মন্দির, বাঁকে বিহারী মন্দির, নিতাইবাড়ি, গৌড়ীয় মঠ, নিধুবন, জানুকুণ্ড এবং ইস্কন মন্দির। তারাপীঠের এই আটটি জায়গা সাইট সিন করতে কোন সময় যাবেন, কোন গাড়িতে গেলে কত খরচ হতে পারে এবং সেই গাড়ি কোথা থেকে পাবেন, ঘুরতে কতক্ষণ সময় লাগবে এবং কোন সময় গেলে ভালো দেখতে পাবেন ইত্যাদি সব তথ্য নিয়ে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। যদি দেখে না থাকেন তাহলে সেটা গিয়ে দেখে নিতে পারেন। আই বাটনে লিঙ্ক শো হচ্ছে, ওখান থেকেও দেখে নিতে পারেন। এখানে মায়ের ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থাও রয়েছে। যদি আপনারা দুপুরে এখানে বসে খেতে চান তাহলে আপনাদেরকে কুপন কাটতে হবে। এছাড়া আপনারা যদি পার্সেল নিয়ে যেতে চান তাহলে দুপুরে একটার সময় এখানে পার্সেলও দেওয়া হয়, সেটাও আপনারা কিনতে পারেন।
একশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা, একশো টাকা। এইগুলো একশো, ওগুলো দেড়শো, আর ওগুলো পঞ্চাশ করে, তাই তো? যারা নিয়ে যাবে তাদের জন্য।
এবার বলি তারাপীঠের নতুন কিছু নিয়ম যেগুলো খুব তাড়াতাড়ি কার্যকরী হতে চলেছে। আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের এই সময় পত্রিকার কলকাতা সংকলনের একটি প্রতিবেদন অনুযায়ী তারাপীঠে এবার পুজো দেওয়ার জন্য দুটি লাইনই থাকবে, একটি জেনারেল লাইন বা ফ্রি লাইন এবং একটি স্পেশাল লাইন। স্পেশাল লাইনের টিকিট মন্দির কমিটির অফিস থেকে সংগ্রহ করতে হবে, কিন্তু সেই টিকিটের কত দাম সেটি উল্লেখ করা হয়নি। এছাড়া যে জেনারেল লাইনটি হবে সেই জেনারেল লাইনটি এক ঘন্টা আগে চালু করবে স্পেশাল লাইনের। আর মন্দিরের ভেতরে গর্ভগৃহতে এতদিন আলতা, গোলাপ জল এসব নিয়ে যাওয়া যেত, কিন্তু এখন সেটা বন্ধ হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো মোবাইল ফোন নিয়ে মন্দিরের ভেতর যাওয়া যেত, কিন্তু এবার থেকে সেই মোবাইল ফোন বাইরে জমা দিয়ে তবেই পুণ্যার্থীরা ভেতরে যেতে পারবেন। এক রাত দুদিনের এই গোটা ট্যুরটা ঘুরতে আমাদের জনপ্রতি কত খরচ হয়েছিল সেটার ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, একবার পজ করে দেখে নিতে পারেন।
এই ভিডিওতে যথাসম্ভব আমি সব ইনফরমেশন যতটা শর্টে বলা যায় সেটা চেষ্টা করেছি। আর যদি ডিটেলসে দেখতে চান তাহলে আমার চ্যানেলে অলরেডি ডিটেল ভিডিও এই সিরিজের দেওয়া আছে, আপনারা গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। এছাড়া ডেসক্রিপশানে সেগুলোর লিঙ্কও দেওয়া আছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না এবং নিজের বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.